বিরতির পর ফিরে এলাম। একসঙ্গে তিন তিনটি বাচ্চার জন্ম দিলেন হিরণমালা ত্রিপুরা নামের এক উপজাতি রমণী এবং বর্তমানে মা এবং শিশু উভয়ই সুস্থ রয়েছেন। মঙ্গলবার সকালে সাব্রুম মহকুমা হাসপাতালের ঘটনা। কলাছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয় উপজাতি গর্ভবতী রমণীকে। প্রথম অবস্থায় হিরণমালা ত্রিপুরাকে রেফার করা হয় জেলা হাসপাতালে এবং শান্তিরবাজার জেলা হাসপাতালে তখন কর্মরত ছিলেন গাইনোকোলজিস্ট কৌশিক মহাজন। কৌশিক মহাজনের ঐকান্তিক প্রচেষ্টায় তিন তিনটি সন্তানের জন্ম দিল কিরণমালা ত্রিপুরা নামের এক উপজাতি রমণী। তিনটি সন্তানের মধ্যে দুটি পুত্র সন্তান এবং একটি কন্যা সন্তান রয়েছে। হাসপাতাল সূত্রে খবর, মা এবং সন্তান উভয়ই বর্তমানে সুস্থ রয়েছেন। সবকিছু ঠিকঠাক থাকলে দু একদিনের মধ্যেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে, ডিসচার্জ করা হবে এবং বাড়ি ফিরে যেতে পারবেন মা এবং শিশু উভয়ই। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে একসঙ্গে তিন তিনটি সন্তানের জন্ম হওয়াতে স্বাভাবিকভাবেই কিছুটা কমপ্লিকেটেড দেখা দিয়েছিল। যদিও চিকিৎসকদের ঐকান্তিক প্রচেষ্টাতে সমস্ত প্রক্রিয়া সুসম্পন্ন হয় এবং বর্তমানে সুস্থ রয়েছেন সকলেই বলে হাসপাতাল সূত্রে খবর। শান্তিরবাজার জেলা হাসপাতাল থেকে উঠে আসছে এই খবর। তবে পরিবার সূত্রে জানা যাচ্ছে যে কিরণমালা ত্রিপুরার এর আগেও দুটি পুত্র সন্তান রয়েছে, যাদের বয়স বর্তমানে যথাক্রমে সাত বছর এবং ছ বছর। দুটি সন্তানের পর আবারও একসঙ্গে তিনটি সন্তান হলো। সব মিলিয়ে পাঁচ পাঁচটি সন্তানের বাবা হলেন রঞ্জিত ত্রিপুরা। সাব্রুম মনুবাজার এলাকার ঘটনাকে কেন্দ্র করে সদ্যজাতের পরিবারের মধ্যে যথেষ্ট খুশির পরিবেশ পরিলক্ষিত। আরো একবার জানিয়ে রাখি, একসঙ্গে তিনটি সন্তানের জননী হলেন উপজাতি রমণী কিরণমালা ত্রিপুরা। এর আগে তার দুই সন্তান রয়েছে, তবে একসঙ্গে আজকে তিনটি সন্তানের জন্ম দিলেন কিরণমালা ত্রিপুরা। বর্তমানে সুস্থ রয়েছেন মা এবং সদ্যজাত, প্রত্যেকেই সুস্থ রয়েছে বলে হাসপাতাল সূত্রে খবর। প্রথমে নিয়ে যাওয়া হয়েছিল মহকুমা হাসপাতালে কলাছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে, কিন্তু সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য শান্তিরবাজার জেলা হাসপাতালে রেফার করা হয় কিরণমালা ত্রিপুরাকে। বর্তমানে সুস্থ রয়েছেন সকলেই বলে হাসপাতাল সূত্রে খবর। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।